নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কোন তিনটি কাজ করলে দুঃখ আপনাকে ছুঁতেও পারবে না এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং মহান বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালাম ছিলেন এক আলোকবর্তিকা। তার জীবন এবং শিক্ষা আজও আমাদের পথ দেখায়। দুঃখ জীবনের একটি স্বাভাবিক অংশ হলেও কিভাবে তাকে জয় করা যায় সে বিষয়ে তার গভীর উপলব্ধি ছিল। প্রথম কাজ, জ্ঞানার্জনের প্রতি আগ্রহ রাখুন। আব্দুল কালাম বিশ্বাস করতেন জ্ঞানই শক্তি। যখন আপনি প্রতিনিয়ত নতুন কিছু শিখবেন, আপনার মন ব্যস্ত থাকবে এবং নতুনত্বের আনন্দে পূর্ণ থাকবে। দুঃখ বা নেতিবাচক চিন্তা আসার অবকাশ পাবে না। জ্ঞান আপনাকে বৃহত্তর প্রেক্ষাপট বুঝতে সাহায্য করে এবং জীবনের সমস্যাগুলোকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। তাই বই পড়া, নতুন দক্ষতা অর্জন করা বা প্রকৃতির কাছ থেকে শেখা জ্ঞানার্জনের নেশায় নিজেকে ডুবিয়ে রাখুন। দ্বিতীয় কাজ, অন্যের প্রতি সহানুভূতিশীল হন। আব্দুল কালামের হৃদয় ছিল গরিব ও দুর্বল মানুষের জন্য ভরা। অন্যের দুঃখে সহানুভূতি দেখানো এবং তাদের সাহায্য করার মানসিকতা নিজের মনকেও শান্ত ও প্রফুল্ল রাখে। যখন আপনি অন্যের মুখে হাসি ফোটাবেন, তখন এক অনাবিল আনন্দ অনুভব করবেন, যা দুঃখকে দূরে সরিয়ে দেয়। নিঃস্বার্থভাবে অন্যের জন্য কিছু করা মানসিক শান্তির উৎস এবং দুঃখকে পরাজিত করার এক শক্তিশালী হাতিয়ার। তৃতীয় কাজ, কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন। আব্দুল কালাম তার জীবনে যা কিছু পেয়েছেন তার জন্য সর্বদা কৃতজ্ঞতা প্রকাশ করতেন। জীবনের ছোট ছোট আনন্দ এবং প্রাপ্তির জন্য কৃতজ্ঞতা বোধ মনকে ইতিবাচক রাখে। যখন আপনি আপনার জীবনের ভালো দিকগুলোর দিকে মনোযোগ দেন এবং তার জন্য কৃতজ্ঞ হন, তখন অভাব বা অপ্রাপ্তির বেদনা আপনাকে সহজে গ্রাস করতে পারে না। প্রতিদিন কিছু সময় বের করে ভাবুন আপনার জীবনে কি কি ভালো আছে এবং তার জন্য সৃষ্টিকর্তা বা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানান। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।